বিসমিল্লাহির রহমানির রহিম। দেশত বিদেশত দূর দূরান্ত যে যেথুন ভিডিও সাথে লিখুন ব্যাকুণের শুভেচ্ছা অভিনন্দন ও আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আজি আই আসি দি জাহাঙ্গীর ভাই লয়। জাহাঙ্গীর ভাই দি টাইলস মিস্ত্রি চাই ও কি কি সাজ গজি অনরার উদ্দ লইরে চলন ততক্ষণ পর্যন্ত তোমার থাকো। আর একখান সামনে যায় একখান ঘর ও সাজ গজি ঘর গান ওনারা দেখাইম ইনশাআল্লাহ।
এই সন খালাস দালুক মুকুদ মাঝি খুব বাড়ি ঢুকতে সময় এই প্রথম বাড়ি আন আস্তে করে করলাম ছোট হাঁটার ভিতরে।
ইতনে জি ঘর গান। হ্যাঁ হুম আচ্ছা, ইয়েন এই এই যে দেখতে রাখুন ওনারা ইনসাইডত ইন জাহাঙ্গীর বাইরে লই আয়।
এটা বাইরের সাইড,
ইয়েন এই বাইরের সাইড, হন ইয়েন বাইরের সাইড ইয়া ছোট ছোট করে কথা হইদি।
এই বাইরের সাইড ওদিকে আরো আছে।
হুম চলন ভিতরেও আছে কাঁ করে এটা চাই আবি। জাহাঙ্গীর ভাই সুন্দর সুন্দর কাম করে ইন একখানা ওনারা দেখাবির চেষ্টা করে আর কি। বহুত সুন্দর মাশাল্লাহ। হুম এই সব এই সব ইন জাহাঙ্গীর মিস্ত্রির কাম, ইন জাহাঙ্গীর মিস্ত্রির কাম দেখুন না খুব সুন্দর নয় জাহাঙ্গীর ভাই। ইন ইন কি ব্যাগিন অনগজন তো নাই ব্যাগিন অন অনগজন তো
সেরা সেরা ওয়ার্ল্ড ব্যাক কিনা শত শত বিল্ডিং না না
এই সব কি সুন্দর করে মিলে গিয়ে ইয়েন এই টাইসুর মানে ও হয়তো সাথ দে টাইসুর মধ্যে হোনাইন মিলন হইতে বাদুরি এই ও হয়তো সাথ দে।
ডিজাইন আর বাহাদুর নিচে স্টেট
তো আসলে জাহাঙ্গীর ভাই এই জিনিসটার মধ্যে এই ইয়েন মিলেতে ইয়েন ইয়েন মিলেতে
ইয়েন মর্নিং করি মিলন না এখন বহুত টেকনিক্যাল বিষয়, যা তার দ্বারাই হইতো না, হইলেও আবার উড়ে যায় ফাঁক হয়ে যাবো মেলে যাবো।
হুম হুম আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ
ইয়েন কিন্তু হারিগর বাহাদুরি আছে, ভালো হারিগর বাহাদুরি।
আচ্ছা চলন ওনারা কি হাত গুজন কি করে চাই। এতক্ষণ ওনারা দেখুন তো বাদ দি, এখন আরা বুতুর আগে এই ঘরের ভিতরে সন ব্যাকিং টাইলস দিয়ে কীভাবে মিলে সন ক্যান ফিনিশিং বহুত সুন্দর। এই ওনারা দিলে ওনারা তো বোধহয় পছন্দ হইব আশা করি। জাহাঙ্গীর ভাই কেসিং রুম, কেসিং রুম দেখুন না এই সব কি সুন্দর, এই সব এই সব কীভাবে সুন্দর করে এত সুন্দর করে ফিনিশিং করে দেয়, একবার মন মাতাল জাহাঙ্গীর ভাইয়ের খাস ডাবালি নুরে সুন্দর করে ফেলে দেয়। এই জিনিস চাইম দ্বারা চলন কাগজ চাই ইয়ে না ডইলে সুন্দর, এক একখান এক এক ডইলে সুন্দর। চলন ভিতরে যাই চাই একখানা সিঁড়ি দিয়ে ঢুকতে সময় দেখুন না কি সুন্দর এই সিঁড়ি দিয়ে ঢুকতে সময়। আজও খাস বাকি আছে, তারপরে ঘরের দিন ওনারা একখান দেখাই আর কি। ওই ভিতরে রুমও ওনারা একখান করে দেখায়। চলো ফুল দেখুন না এবার কেন সুন্দর করে লই সব খুব সুন্দর বেসিন এই আয়নার সামনে সং এসব কি সুন্দর।
ইয়েন বাথরুম, ইয়া বাথরুম ঢুকি সন এটা কি পরিমাণ সুন্দর হয়েছে। এই বাথরুমে যে জাহাঙ্গীর ভাই কি নিখুঁতভাবে হাসিল করে সন দেখুন না, এই এড়িয়ে সুন্দর করে এলে হাজ করে দেয় জাহাঙ্গীর ভাই। জাহাঙ্গীর ভাই তো বহুত সেট আছে এন্ডা আল্লাহ বিশ পঞ্চাশ খান খাস এই রোড দিয়ে, যে রোড দিয়ে আসি এই রোড দিয়ে বহুত খাস জাহাঙ্গীর মিস্ত্রিতে, আল্লাহর রহমতে অনরাত দোয়াই। এই চল রুমুর মাঝখানে কি সুন্দর দেখুন না, রুমুর মাঝখানে কি হয় সিনারি, সিনারি দেখুন না কি সুন্দর উপর ডিজাইন আর কি। এতক্ষণ ওনারা দেখুন দে ঘর, এখন দেখাইম দেন মসজিদ, ইয়েন মসজিদ, মসজিদ ইয়েনের ভিতরে যায় ওনারা একখানা করে দেখায় আনি, চলন চাই আই. ইয়েন বারান্দা, এই বারান্দার মাঝে যখন ইয়েন আজ দু তিন বছর হইয়ে তারপরে এখন ফিনিশিং কিন্তু চমৎকার আছে। এই সন বারান্দার মাঝে ইয়েন হইতে জাহাঙ্গীর মিস্ত্রির আতর খাম তালা মারা এই হতার লাই অনরারে ফুরো দেখাই না পারি আর কি। তো এই এই দে জাহাঙ্গীর মিস্ত্রির ফুলুর খাস সুন্দর এইখানে ওনারা সন। ইনও কিন্তু জাহাঙ্গীর মিস্ত্রির আতর খাম, এতর বিল্ডিং এন কিন্তু জাহাঙ্গীর মিস্ত্রি নিজে গিয়ে দিয়া। এই সন হতর বিল্ডিং বারতুন ইয়ান দেখা দিয়ে তার মানুষজন আছে এখন ভিতরে ঢুকতাম না, ওই ওনারা বারতুন দেখা দিয়ে ভিতরে কিন্তু আর বহুত সুন্দর। চলন আর কান চাই আগে। জাহাঙ্গীর মিস্ত্রির আতর খাস গজ্জে ইয়েনো আর কান ঘর গেট মাঝে দিয়ে আগে গেটটা ওনারা দেখায়, চলন ভিতরে যায় একখানা করে চাই। হ্যাঁ ও আচ্ছা, ভিতরে জন দেখুন কিন্তু তালা মারা, তালা মারা। আচ্ছা ঠিক আছে। এই দেখতে লাগবেন যে ইয়েন বাদামতল মসজিদ, বাদামতল মসজিদ ইয়েনো তো জাহাঙ্গীর মিস্ত্রি খাস করছে। চলন মসজিদের ভিতরে একখানা করে ঘুরে আই. বারান্দার খাম ইন জাহাঙ্গীর মিস্ত্রি করছে দে, এই বারান্দার খাম মানুষ নামাজ পড়তে দেখতে না, ইন জাহাঙ্গীর মিস্ত্রি করছে। এই সন কত বড় বিশাল একখান মসজিদ, কি সুন্দর মসজিদ সন। এই মসজিদ ইয়ানোর হামও কিন্তু জাহাঙ্গীর মিস্ত্রি করছে। এই সন টাইলস দিয়ে কি সুন্দর করিয়ে করছে, খুব কেন সুন্দর লাগে ওনারা বিবেচনা করতে পারবেন কি সুন্দর লাগে। কিংবা একদিন টাইলস মিস্ত্রি জাহাঙ্গীর ভাই গেছে দিয়া। চলন মেম্বার গো চাই এখানা করি মেম্বার গো করিলে সুন্দর। এবে মেম্বার দেখুন না কি সুন্দর লাগে এই মেম্বারে, কি সুন্দর লাগে দেখুন না এবে মেম্বার কি সুন্দর লাগে সন এবে মেম্বার। তো এই আর একখান ঘর জাহাঙ্গীর মিস্ত্রির আতর হামিয়েন হতর গছ সন ইম একদিন জাহাঙ্গীর মিস্ত্রি গেছি দিয়া। জাহাঙ্গীর মিস্ত্রি একখান হতা হই সতরুর খাস এই রাঙ্গুনিয়ার মাঝেও ইতিমধ্যে গড়ি ফেলি, এই রাস্তাটি করে ফেলি দে পঞ্চাশ খান। এই ব্যাকিন কাম সদাইন নিজের খামর মতো করি আর করে দিতে পাই। দেশতুন বিদেশতুন যারা ভিডিও চাইতে লাগবেন, দেশতুন বিদেশতুন যারা এই ভিডিওর মাধ্যমে জানিতে পাইতে লাগুন জাহাঙ্গীর ভাইয়ের খাম খড় খড় দেখুন, জিএন পছন্দ হয় যেভাবে গড়িয়ার ওনারা গড়াইতেন চাইবেন। জাহাঙ্গীর ভাইয়ের মোবাইল নম্বর গায়ে দি দিম ওনারা রেডে, ওনারা জাহাঙ্গীর ভাইয়ের যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। ব্যাকিন জাহাঙ্গীর ভাইয়ের আতর খাম নিখুঁতভাবে ঘুরিব দেয়, গরম মাঝি ঢুকিলি অবাই মঞ্জুর হয়ে যাবে, মঞ্জুর হয়ে যাবে, এড়িলে গড়িয়ে ঘুরি দিব দেয়। চলন আর দুই এক কাঙ্ক চাই আইগে। ইয়েন জাহাঙ্গীর মিস্ত্রির খাম, এই দেখতে লাগুন ইয়েন জাহাঙ্গীর মিস্ত্রির খাম। আর একখান ঘর ওনারা দেখাইম, ইয়ার পর ওনারা তুনবি দিলে যাইম। এই পুরো ঘর ইয়েন জাহাঙ্গীর মিস্ত্রি ঘর দে, এই ঘর গানো জাহাঙ্গীর মিস্ত্রি ঘর দে। এতক্ষণ দেখুন দেয় ব্যাগিং করছেন আধা কমপ্লিট পুরো কমপ্লিট এটিলে ঘর দেখুন, মসজিদ দেখুন, ইয়েন হাত ঘরত দিয়ে আর একখান কমপ্লিট ঘর ওনারা দেখাইম, ইয়েন দেখাই ওনারা তুনবি দিলে যাইম। এই ঘর গানত জাহাঙ্গীর ভাইয়ের কাজ চলে, জাহাঙ্গীর ভাইয়ের নিজের হাতে ঘরের মানুষ দিয়ে গড়ার নিজে আয়ের বারবার সাইজার এই যেন জাহাঙ্গীর মিস্ত্রি খাস ঘরত দিয়েন। চলন এখান ভিতরে ইয়েন কেন চাইলে এই জাহাঙ্গীর মিস্ত্রি এই খাসিং গজি দিয়া ইন ফ্লোরের খাস আর কি, ইন জাহাঙ্গীর মিস্ত্রির খাস, এই ফ্লোরের খাস। তো এলোমেলোভাবে এটা খাস চলে, এলোমেলো জিনিসপত্র আছে দেয় ওনারা ফুরগর কান্ন দেখায়, কিন্তু ফুরগর কান্ন বাদে তো যেন দেখুন ইয়েন ইয়েন জাহাঙ্গীর ভাই খাসিয়েন ঘরের ইনশাল্লাহ ফুরন ঘর যিন দেখুন এতক্ষণ দরিয়ার যেতিন কমপ্লিট করে দেখাইলাম ইন নানিও দিন। এই মস্ত বড় ঘর ইয়েনও কিন্তু ওই যে দেখুন জাহাঙ্গীর ভাই আরে লই যাই মনোরারে ইতুন ঘর কান ক্লিয়ার ডন মিকে করে দেখা যায় কথা লাগবে ওনারা ইতুন কাগজ দেখাইলাম। এই ইয়েনও কিন্তু জাহাঙ্গীর ভাই গজি দেখাম। চলন সিঁড়ি ইয়েন কেন করে গজ্জা কাগজ আয় আয় এই সব জাহাঙ্গীর ভাই আতো কাম ভাই সারি মিকে এত সুন্দর করে গুজি তুই আবার বিভিন্ন ভাবো দেখ সিঁড়ি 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 অবস্থা কি এই দেখুন না, সিঁড়ি ভরিলে জিগ জিগ করে আরে মানুষ হলো হইতে অবশ্যই কি সুন্দর হয়েছ। জাহাঙ্গীর ভাই নাম করতে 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 বিড়ি ভেতর লম্বা হয়ে গেল ভাই। আয় আর কি হতিন ভাই আমি জমি এই জাহাঙ্গীর ভাই এতিম খাম এত সুন্দর করে এর বুঝছি ইন ওনারা দেখতে লাগবে, ওনারা বিবেচনা করি আরে জাহাঙ্গীর ভাই সুন্দর সুন্দর করি আরে জাহাঙ্গীর ভাই কথাবার্তা সুন্দর আবার ফুয়া বালা অসম্ভব ভদ্র ফুয়া, ওনারা জাহাঙ্গীর ভাইয়ের ফোন করিবেন, খামটা মারাই এরে দিবেন। এই ঘর ইয়ানোর খামও কিন্তু ইয়া নতুন করে এরা ও খামে লেবেল আইসি দেয় ওই ইয়ান খানা করে দেখাই দিয়ে নইলে তো ওনারা বর্ণনা করবেন দেখুন না, দেখুন না এই খামিয়ানো ও লেবেল এখন এসে দেয়। হ্যাঁ এটা বেড়ে ইয়েন করিব দিয়া খামিয়া ইয়ানো ঘর কিন্তু হম বড় না, কিন্তু বহুত বড় করি ইয়ানো ঘুরে দেখামি না। এইসব এই ঘরে এনো খামো কিন্তু হয়তো জাহাঙ্গীর মিস্ত্রি মানে মেজারমেন্ট করে দিয়ে দিল দেখুন না, এই জাহাঙ্গীর মিস্ত্রি বাথরুম দেখতে এটকে তেরি এই নিয়ে আলু ফেলে দেয় জাহাঙ্গীর মিস্ত্রি, মানে জাহাঙ্গীর মিস্ত্রি এই এনো টাইলস লাগাবি দেয়, নতুন অর্ডার পাই দেবে।
প্রিয় ভাই হল, যা হতে কিন কর অনরারে দেখাইলাম, যা হতে কিন মসইত অনরারে দেখাইলাম, যেতিন অনরা দেখিলেন ব্যাকিন জাহাঙ্গীর ভাইয়ের নিজুরা তোর খাম দায়িত্ব মনে করিয়ে জাহাঙ্গীর ভাই খামিন করে। এই মসজিদটানো এই ফুলোর গিন দেখতে লাগুন দিনও জাহাঙ্গীর ভাই গজি দিয়া, বুঝছেন না?
আর কি।
এই ফুলোর ইন মসজিদের পার্কিং আর কি পার্কিংয়ের ব্যবস্থা করছে। তো এই যে যেটা তুন ভিডিও চাইউন দায়িত্ব মনে করি হেরে জাহাঙ্গীর ভাইয়ের খাস দিলি, জাহাঙ্গীর ভাই দায়িত্ব মনে করি এর খাস অনরার করে দিব ইনশাল্লাহ। জাহাঙ্গীর ভাই মানুষ বালা, আই জাহাঙ্গীর ভাইয়ের মুকুট তুনতম চাই যে জাহাঙ্গীর ভাই অনরালাই কি কি সুবিধা রাখি। জাহাঙ্গীর ভাই চাই খা হন
আই হইদি রাঙ্গুনিয়ার ফোয়া মালাট আর আশেপাশে মালাটের পাশে আর ফেকিকুল বাড়ি মালাট থাকি। টাইসর হাজ দীর্ঘস্থায়ী বহুত দিন ধরে করি, আজকে বারো পনেরো বছর ধরে দেশ দেশত আটশো ন বছর গেছি, মূলত হাজ শিখি বিদেশত। তো এই কিছু সমস্যার কারণে আই ফেলাই বিদেশত দেশত আয়ের কাজকর্ম করতে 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 আজি ছোট মনে করো দুই তিনজন লোক করতে করতে আজি আজ পর্যন্ত বিশ তিরিশ জন মিস্ত্রি লইয়ার কাজকর্ম করিস আল্লাহ করার। রাঙ্গুনিয়ার মাঝে অল টাইম ওনারা দোয়া এখন বর্তমান বিশ পঁচিশ খান বিল্ডিং কাজ চলে। Farid Vai হর সদে একখান দুইজন তোমার ভিডিও চাইতাম সাইড দিয়ে আই জিনিস দেখতে একখান ভালো লাগিব, তা হয়ে যা স্যার অসুবিধা কি। তো হয় একখান সাইডত লই গেলাম Farid Vai রে ঘুরে বেড়া করি। তো এই এরই কাজ যদি আর কাজ দিলে মনে করো বিশ্বাস করি আর নির্মত করি আর মানুষের নথাকিলেও ঘরত মাঝি মানুষজন আছে নিজের মতো নিজের ঘরের মনে করি এরা হাসান করি কিনলে মানুষই বাজি আনা দেশের নাই বিদেশ গিয়ে খালি তো আইলে আর দেখে, আবার আইলে আবার দেখে যাইলে দেখে আয়ের জিনিস আনা যদি মনে করো আর নম্বর ইবে আছে, আর নম্বর লই লাস্ট চৌষট্টি আটানব্বই নম্বর ইবে না আর ফোন দিলে যে কোনো জায়গা তুমি করতে পারিব পাইব, ঠিকানা দিলে লোকেশন দিলে এই অনুযায়ী যাই এরা এস্টিমেট দিয়ে এসব মাল সামান কিনিব যাই সাজ করছুম নিজের সাজ মনে করি আরে অন ইয়ান ফরার সাজ নয় ইয়ান আর বাদ ঘর আই দুটো টিয়াই তুম খাই খাই ফ্যামিলি চলে ইয়ান মনে করি এরা কাজকর্ম করি।
নিজের কামের মতো করে কাম করে দিবেন দেরি। দেশবাসী বাইরের বিদেশবাসী ফোন করলে ওনার নম্বর ফোনত পাইব। তো এই প্রিয় দর্শক আপনারা উনিলেন যে যে তুমি ভিডিও চাইন ভালো থাকবেন সবসময়।
এই আর কথা।
আজের মতো বিদায় লই যাই, আসসালামু আলাইকুম।